এই মুহূর্তে ত্রিপুরার সবথেকে বড় সংবাদ, বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগার থেকে পলাতক সাজাপ্রাপ্ত আসামি। সূত্রের খবর, এনএলএফটি জঙ্গি স্বর্ণকুমার ত্রিপুরা নামে এক সাজাপ্রাপ্ত আসামিকে মঙ্গলবার সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এ নিয়ে প্রশাসনিক স্তরে শুরু হয় দৌড়ঝাঁপ। এই মুহূর্তে বিশালগড় থেকে সবথেকে বড় সংবাদ, বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগার থেকে পলাতক সাজাপ্রাপ্ত আসামি। সূত্রের খবর, এনএলএফটি জঙ্গি স্বর্ণকুমার ত্রিপুরা নামে এক সাজাপ্রাপ্ত আসামিকে মঙ্গলবার সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এ নিয়ে প্রশাসনিক স্তরে শুরু হয় দৌড়ঝাঁপ।
না করছে কেউ সাংবাদিকরা বাড়িতে ক্যামেরা করতো না করছে?
আপনি তো এমনি সিকিউরিটি জোন এটা, আপনি এখানে দাঁড়াইতে পারতেন না আপনার।
না না, আপনারা কেউ মানে কইছিনি যে সাংবাদিকরা ক্যামেরা করতে পারতো না বাইরের থেকে, সাংবাদিকরা কাজ করতে পারতো না?
না, সেটা তো কইছি না।
আমরা তো খবর পাই আইছি, না আসামি বাকি যেন খবর পাই আইছি।
अंदर घुसेगा ये।